আপনারা যদি বিপুল ভোটে বিজয় করেন তাহলে আমরা মন্ত্রী পাবো। বিজয় করবেন তো? আপনারা আমাকে ভোট দিতে পারেন নাই, আমার জন্য ভোটের কাজ করতে পারেন নাই, আমাকে কোনো শোডাউন দিতে পারে নাই, কিন্তু আপনাদের গরু ছাগল বেচে আমার জন্য কাজ করেছেন, আমাকে আপনারা ভালোবাসেন। তাই আমার স্বামী রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করবেন। আপনারা যদি আপনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব দ্বিধা থাকে, নিজেদের মধ্যে কোনো গন্ডগোল থাকে, সবকিছু মিটিয়ে আমাদের কোনো কর্মী যদি আপনাদের কাছে চাঁদা চেয়ে থাকে, আপনাদের কাছে কোনো অসম্মান করে থাকে, আমি তাদের জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। রুহুল কুদ্দুস তালুকদার দুলু তো আমার জানা মতে আপনাদের সাথে খারাপ ব্যবহার করেনি। আর আপনাদের জন্য কাজ করবেন, নাটোরের উন্নয়ন করবেন, আর আমি তো আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আপনারা ধানের শীষ মার্কায় রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে নাটোর ২ থেকে নির্বাচিত করবেন, এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।